নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। মাত্র 10 মিনিটে তোমরা ব্রেকফাস্ট বা স্কুল, অফিস বা ডিনারের জন্য নামমাত্র তেল দিয়ে এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারো। খেতে অসম্ভব ভালো হয়। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এই বোলের মধ্যে আমি এক বাটি সুজি নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি সেই বাটিরই হাফ বাটি টক দই। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এবার এই বাটির হাফ বাটি দিয়ে দিচ্ছি জল। এবার জলটা দিয়ে ভালো করে আমি একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি আমি এখানে আরও একটু। এবার জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে আমি মিশিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। তো 10 মিনিট পর তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো একদম সুজিটা ফুলে উঠেছে, ফুলে হালকা হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের একটা গ্রেট করা আলু, আর দিয়ে দিচ্ছি একটা গাজর গ্রেট করা। তো এখানে আলুটা আমি গ্রেট করে জল দিয়ে 2-3 বার ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। এখানে তোমরা চাইলে পেঁয়াজ কুচিও অ্যাড করতে পারো বা তোমাদের পছন্দ মতো কোনো সবজিও অ্যাড করতে পারো। তো এখানে আমি একদম নিরামিষভাবে ব্রেকফাস্টটা তৈরি করব আজ। এবার সাইডে সরিয়ে রাখছি। এদিকে গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সাদা তেল। দিয়ে ব্রাশ দিয়ে ভালো করে তেলটা আমি ছড়িয়ে নিয়েছি। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর কিছুটা মিশ্রণ নিয়ে এইভাবে আমি ফ্রাই প্যানের উপর দিয়ে দিচ্ছি। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এইভাবে তোমরা অফিস বা বাচ্চাদের স্কুলে এই টিফিনটি করে দিতে পারো। একদমই নামমাত্র তেল দিয়ে, একদম স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। গ্যাসের ফ্লেমটা লো রেখে 2 মিনিট মতো এইভাবে ভেজে নেব। তারপর আমি ব্রেকফাস্টগুলো উল্টে নিচ্ছি। তো এইভাবে উল্টে পাল্টে একটু হালকা করে লাল লাল করে ভেজে নিতে হবে।
তো উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ব্রেকফাস্টগুলো নামিয়ে নিচ্ছি একটা প্লেটের উপর। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো বাদবাকি ব্রেকফাস্টগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে।
তোমরা এই রেসিপিটা স্কুল বা অফিসে বা ডিনারে ও ব্রেকফাস্টেও তৈরি করে খেতে পারো। নামমাত্র তেল দিয়ে তৈরি হয়ে যাবে।
এখান থেকে একটা ব্রেকফাস্ট একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখো একদম নরম হয় আর খেতে হয় দুর্দান্ত স্বাদের। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।